আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার প্রবেশপত্র জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কলেজে কবে পাঠানো হবে এবং কলেজ কর্তৃক সেই প্রবেশপত্র ডাউনলোড করে তোমাদেরকে কবে হাতে দিবে সেই বিষয় নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। তো তোমরা অবশ্যই অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে যেগুলো লেটেস্ট নোটিশ প্রকাশ করবে তোমাদের পরীক্ষা সংক্রান্ত, সেগুলো নোটিশের বিবরণ জানতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে, কারণ সেগুলোর নোটিশ তোমাদের জন্য এই চ্যানেলটিতে জানিয়ে দেওয়া হবে। তো প্রশ্ন হলো, তোমাদের পরীক্ষার যে প্রবেশপত্র সেটি তোমাদের কলেজ থেকে কবে দেওয়া হবে? তো তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে পঁচিশে জুন দুই হাজার চব্বিশ মঙ্গলবার। বাংলা জাতীয় ভাষা এই পত্রের মধ্যে দিয়ে তোমাদের পরীক্ষা শুরু হবে এবং পরীক্ষা শেষ হবে দুই নয় দুই হাজার চব্বিশ সোমবার। তো এখন প্রশ্ন হলো, তোমাদের পরীক্ষার জন্য যে প্রবেশপত্র সেটি তোমাদের কলেজ থেকে তোমরা কবে আনতে পারবে? জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের জন্য এই প্রবেশপত্র কবে তোমাদের কলেজে পাঠিয়ে দেবে এবং তোমাদের কলেজ কর্তৃক নির্দিষ্ট একটা প্রসেসের মাধ্যমে সেই প্রবেশপত্র কবে ডাউনলোড করবে এবং তোমাদের হাতে কবে সেই প্রবেশপত্রটি দিয়ে দিবে। তো আমরা যদি গত বছরের প্রবেশপত্র দেওয়ার যে নির্ধারিত তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয় বা কলেজ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল সেই বিষয়টি যদি আমরা একটু তুলে ধরি, তাহলে বুঝতে পারবো তোমাদের পরীক্ষার প্রবেশপত্র তোমাদের পরীক্ষা শুরুর কয়েকদিন আগে দিবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে এবং বিভিন্ন কলেজ থেকে যে তথ্যটি আমরা পেয়েছি সেটি হলো যে গত বছর পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে আট থেকে নয় দিন বা দশ দিন আগে প্রবেশপত্র দেওয়া শুরু হবে। প্রবেশপত্র নেওয়ার জন্য কোনো টাকা পয়সা কোনো নেওয়া হবে না, তোমরা সরাসরি তোমাদের কলেজে যাবে, রেজিস্ট্রেশন কার্ড সাথেটি নিয়ে যাবে বা রেজিস্ট্রেশন কার্ডের যে নাম্বার আছে সেই নাম্বারটি তোমরা অবশ্যই নিয়ে যাবে। ইনশাআল্লাহ সেই নাম্বার অনুযায়ী তোমরা তোমাদের প্রবেশপত্রটি তোমরা নিয়ে আসবে। তো এই ছিল গত বছরের প্রবেশপত্র দেওয়ার যে নির্ধারিত একটি যে সময়সীমা, সেই সময়সীমা অনুযায়ী আমরা বলতে পারি যে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে দশ দিন আগে থেকে প্রবেশপত্র দেওয়া শুরু হবে। তো এই ছিল আপডেট তথ্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।